এবিডি আটশো হেসাইছে সবজি মুরগা আমরাননি সাইয়া দে ফুটফিটটা সাউডা আমরার বাহিনী অন্য তারার ফুটফিটটা সাউডা সারা বাহিনী অন্য তারার। এবিডি সাফা দিয়া নিয়ত দিল, নামাজও পড়তে আছে, মুরগাও লড়াইতে আছে। এই যে যাই মসজিদ, নামাজ হয় না তো, নামাজ হয় না তো। আল্লাহু আকবর, শক্ত করে নিয়ত বান্ধে ইমামে কেরাত পরে, এবার তো কোনো কাম নাই, আবার উপরে ফেলছায়। মসজিদের কামের নমুনা অন্যরকম। আগিলে দিনের মিস্ত্রি দাদাই কইছে এক হাতের মধ্যে বিলে এক সপ্তাহ কাজ করছে, কাজের নমুনা দেখছো তুই কি সিহন কামড়ে। এবার নামাজ পড়তে আসার এই খেয়াল করতেছে, ডাইনে চায় বামে চায়, কাশ দেয়, দাড়ি মাফে, পাঞ্জাবির বুতাম লাগায়, লুঙ্গি যারা দিয়া ফিন দে, কি কারবার আসেনি খাচ্ছ না আব্বা? ওই আল্লাহ গিয়ে কইছিলাম বেড়াইতে নামাজ যেমন তেমন বেড়িতে আরো জঘন্য। বেরিয়েতে দেখবেন জোহরের নামাজ পড়বে আসরের টাইমে গিয়া, ঠিক নি রে? কারণ তারা আসাই না তো, তার তো কাম আছে তো, সুইটা সাইটটা রান্না বান্না, আসরের আজান দিছে, এবিডি গেছে গোসল করতো, আইয়া সেটার পরে নামাজ, কি আর নামাজ? আল্লাহ আকবার। নামাজের নিয়ত বান্ধা সারছে, এমনি দশ পনেরোটা মুরগা আইয়া সেটা ডান ডানের জাবারটা লাগিয়া গেছে। এবিডি আটশো হেসাইছে সবজি মুরগা আমরাননি সাইয়া দে ফুটফিটটা সাউডা আমরার বাহিনী অন্য তারার ফুটফিটটা সাউডা সারা বাহিনী অন্য তারার। এবিডি সাফা দিয়া নিয়ত দিল, নামাজও পড়তে আছে, মুরগাও লড়াইতে আছে। আমার আল্লাহর ফেরেশতারার বোধ হয় আইসুইটা গেছে গা, ঠিক কিনা? আল্লাহর নবী আল্লাহ কোরআনও কি কয় শোনো, আঠারো পাড়ায় প্রথম সূরা সূরা মুমিনুন, আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ কইতেন না? কত মজার কথা। কষ্ট হইতাছে আপনারা না? না মনোযোগ নষ্ট করে লাইছে না? সবাই আমার দিকে স্যার, এই তাহলে বসো বসো ভাই, একটু একটু সহযোগিতা, আমি শেষের দিকে যাইতে আসি। মনোযোগ নষ্ট হলে কথা কইয়ে মজা নাই। সবাই খেয়াল করে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাই থাকেন, কথা কটা লইয়া যান। আবার কোনো দুই দিন পরে আমি ইচ্ছা করলে আইতাম পারতাম না। আমিন কর। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল কাম তারা, ভুইয়া চৌধুরী খনকার সরকার না, পাঁচতলা বিল্ডিং করছে, বাড়ির মালিক হইছে, এমপি হইছে, চেয়ারম্যান হইছে, এবারায় সফল না। কয় সফল কেডা? কয় যে বেড়ায় মুমিন হইতো পারছে। কয় মুমিন কেডা? কয় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই বেড়ায় নামাজও দাঁড়াইলে মনে হয় যেন ডরাইছে, ভয় পাইছে। বলো সুবহানাল্লাহ।